আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। আমাদের ডেইলির যে ডেলিভারিগুলো আমরা চেষ্টা করি দেখাই দিতে এবং অন্তত কোথায় যাচ্ছে তাদের একটু পরিচয় তুলে ধরার জন্য। আমাদের প্রথম যেটা বলবো এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নয়শো, হাঁস মুরগির ক্ষেত্রে তিনশো। আমাদের সবচেয়ে ছোটো সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর। এটা যাবে রানীনগর নওগাঁ। এর নাম হচ্ছে রোশনি। সম্ভবত যে ভাই অর্ডার দিছে উনি বাইরে থাকে, দেশের বাইরে থাকে। এটা হচ্ছে হাঁস মুরগির ক্ষেত্রে দুইশো সেটার একশো হ্যাচার এবং কোয়েলের ক্ষেত্রে ছয়শো সেটার তিনশো হ্যাচার। যে কোনো এক ধরনের ট্রে দিয়ে এটা চোদ্দো হাজার টাকা দাম, এবং যদি দুই ধরনের ট্রে নেন মুরগি এবং কোয়েল পাখি তাহলে চোদ্দো হাজার পাঁচশো টাকা, এর সাথে কুরিয়ার চার্জ এক হাজার টাকা যোগ হবে। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হাঁস মুরগির ক্ষেত্রে চারশো সেটার দুইশো হ্যাচার, এটা হাঁস মুরগির ট্রে দেওয়া। এটা যাবে রংপুর সদরের রুবেল ভাই, রংপুর সদরে উনি আমার এই প্রতিষ্ঠানে এসে গতকালকে টাকা দিয়ে গেছে। এটা আজকে কুরিয়ার করবো। এখানে মুরগি, উনি হাঁস মুরগির বাচ্চা ফোটাবে। এখানে মুরগির ট্রে দেওয়া। এখানে টোটাল ছয়শো ক্যাপাসিটি, এটার দাম আঠারো হাজার টাকা। আর এখানে কুরিয়ার চার্জ আসবে এক হাজার থেকে বারোশো টাকার মতো। আপনারা এখানে হাঁস মুরগির পাশাপাশি কোয়েলও ফুটাইতে পারবেন। কোয়েলের ক্ষেত্রে এটা হবে বারোশো সেটা ছয়শো হাজার, টোটাল আঠারোশো ক্যাপাসিটি। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা সেটার, এটা একটা বেইজিং হাঁসের খামারে যাবে। আমার অনেক পুরনো খামারি, এটা হচ্ছে খায়রুল ভাই, চুয়াডাঙ্গা সদর। উনি অনেক আগে আমার ইনকিউবেটর নিছে, অনেক আগে। এর মাঝে উনি আরও বিভিন্ন জায়গা থেকে ইনকিউবেটর কালেক্ট করার পরে কাঙ্ক্ষিত রেজাল্ট না পাওয়ার কারণে আমাকে অর্ডার করছে আবার। যাই হোক, এটা হচ্ছে বারোশো ক্যাপাসিটির একটা সেটার। হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েলের ক্ষেত্রে ছত্রিশশো। এটা আজকে যাবে চুয়াডাঙ্গা সদরে। এর পাশে যদি দেখি, এর পাশে এই যে এটা হচ্ছে এখনও কমপ্লিট হয়নি, তবে আজকে এগুলো ডেলিভারি আছে। এটা যাবে কিশোরগঞ্জ সদরে বোরহান ভাই। যদিও বোরহান ভাই আমাদের আমার অনেক পরিচিত, ওনার ভিডিও হয়তো দেখছেন, মিতু আপা ওনার ওয়াইফের টাইগার মুরগির খামার ছিল। উনি অর্ডার করছে মূলত ওনার ছোটো ভাইয়ের জন্য কোয়েল পাখি আঠারোশো, বারোশো সেটা ছয়শো হ্যাচার। এটা কিশোরগঞ্জ সদরে যাবে। এর পাশে যেটা আছে এটা স্যাম সাইজ। আমাদের এই সাইজগুলা অনেক পপুলার, প্রতিদিন এগুলা অসংখ্য আমরা পাঠিয়ে থাকি। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে নিবে বারোশো সেটা ছয়শো হ্যাচার। এটা যাবে স্বপন ভাই গাইবান্ধা, স্বপন ভাই গাইবান্ধা। আপনাদের কারো ইনকিউবেটর প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একটাই নাম্বার, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব অথবা গুগলে সার্চ করলে আমাদের যাবতীয় সব তথ্য পেয়ে যাবেন এবং আমাদের এই লাইভ যে লোকেশনটা, এই লোকেশনটা পেয়ে যাবেন।